দীর্ঘ কয়েক যুগ পর আবারও ইউটিউবে ব্যাক আসলাম, যদিও এইবার আর ব্যাক না করে থাকতে পারলাম না, কারণ ইদানিং দেখতেছি এক পাগলের পাগলামি খুবই বাড়ছে। ভাইরালের চুদনে এখন সে সারাদিন দৌড়ায়, কখনো হাতে কুড়াল নিয়ে, কখনো লাঠি নিয়ে, কখনো চোখে সানগ্লাস দিয়ে, আবার কখনো হাতে ইট নিয়ে। মানে আমাদের ভাই সারাদিন শুধু দৌড়ের উপর থাকে। ভাইয়ের এই দৌড়াদৌড়ি দেখে মনে হয় ভাই মনে হয় অলিম্পিকে নিজের নাম লেখাবে, নয়তো একজন সুস্থ স্বাভাবিক মানুষ কেন সারাদিন এইভাবে দৌড়ের উপর থাকে?
তাও সত্য।
আসলে ভাই সে জন্মগত পাগল না, আর এটা কোনো সাধারণ পাগলামিও না, এটা হচ্ছে ভাইরালের পাগলামি। মানে মানুষ যোগ্যতার চেয়ে বেশি কিছু পেয়ে গেলে যা হয় আর কি। হে ওয়েট, এখন যদি বিল্লালের কোনো ছেলে তার বাপরে কাউন্টার দিতে গিয়ে আমার যোগ্যতা নিয়ে কথা বলতে আসিস, তাহলে শুন, এইটুকু বয়সে যা যা করছি এইটা তোদের সারা জীবনের স্বপ্ন। তোদের কাজই তো শুধু বাপেরটা চাটা, বাপেরটা না চেটে একবার নিজের নুনু দিয়ে মুতে দেখা।
Relax and take notes while I take tokes of the marijuana.
ছেলেদের সাইডে রেখে আজকে শুধু বাপরে নিয়ে খেলবো, কারণ ছেলেরা শুধু বাপেরটা চাটা ছাড়া আর কিছু করতে পারে না।
Yes.
Thoughts of Billal আজকে থেকে এই লেচু গাছের পাতা বিক্রি করবে।
আচ্ছা।
এন্ড প্রতি পাতা যে কিনে নেবে এটার কোনো নির্দিষ্ট দাম নাই, 100 টাকা দিয়ে কিনতে পারে, 1 লাখ টাকা দিয়ে কিনতে পারে।
আমি তো ভাই আগে আপনারা অনেক ভুল ভাবতাম, এখন তো দেখতেছি আপনি অনেক বড় মাপের ব্যক্তি। আপনার হাতে স্পর্শ পেয়ে লিচু গাছের পাতার দাম যদি 1000 টাকা হয়, তাহলে তো আমার মনে হয় আপনার একটা বালের দাম 2 কোটি টাকা। আর যদি তাই হয় তাহলে না জানি আপনার নুনুর দাম কত হবে। এখন ভাই একটা কাজ করেন, আপনার নুনুটা বেচে দেন, তাহলে এখন আপনি যে কাজগুলো করতেছেন এইগুলো আপনার সাথে একদম মানাবে।
कोई बात नहीं, हम तो चूतिए हैं।
ভাই কিন্তু আমাদের কখন কি করে এটা নিজেই জানে না। হাতে ইট নিয়ে দৌড়াইতেছিল নিশ্চয়ই কাউকে মারার জন্য, কিন্তু পরক্ষণে দেখি ভাই নিজেই লুকাইতেছে। এইসব ভাই বড় লোকদের ব্যাপার স্যাপার, এইগুলো আমরা গরিবরা বুঝি না।
এই ভিডিওটা এত পরিমাণ শেয়ার করবেন, এত পরিমাণ শেয়ার করবেন।
থাক ভাই, বাকিটা আমি বলি। আপনারা এই ভিডিওটা এত পরিমাণে শেয়ার করবেন যেন তাকে আর ভিউজের জন্য পাগলামি সাগলামি করতে না হয়। এই রে কি বলে ফেললাম, এখন না জানি আবার আমারও 64 জেলা থেকে বয়কট করে দেয়। থাক ভাই, আমার ভুল হয়ে গেছে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তবে মজার ব্যাপার হচ্ছে ভাই যে আমাদের পাগল হয়ে গেছে আর তার পাবনা যাওয়া উচিত এটা সে বুঝতে পারছে।
I will go Pabna.
Please help.
হ্যাঁ ভাই, আপনার নেক্সট গন্তব্য পাবনাই হওয়া উচিত। আপনি যদি আগে পাবনা যেতেন তাহলে অন্তত আমরা এতদিন অনলাইনে একটু স্বস্তি পেতাম।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
জানি আজকের ভিডিওটা তেমন একটা ভালো হবে না, কারণ তাড়াহুড়ার মধ্যে ভিডিওটা বানিয়েছি, স্ক্রিপ্টও ওইভাবে সাজাতে পারিনি, মানে হালকার উপর চালিয়ে দিলাম আর কি। যাই হোক, আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই stay happy, stay cool, never break for somebody, always think positive, it can change everything.